পথ তাই তো।
এবার দিদি দিদির
আর দিদি কি বলছো বলো? Hello everyone, welcome to another video. আমি ঋত্বিক চলে এসেছি আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে রামসদয় কলেজ আমতা, যেখানে আজকে সোশ্যাল আছে, নবীন বরণ আজকে। আর আজকে আসছে আসছে আমাদের আরিয়াদি, আরিয়াদি হচ্ছে আরিয়া আরিয়াদিকে সিঙ্গার, তো ফেমাস, তো পপুলার একটা সিঙ্গার করবো। এবং আরিয়া আরিয়া দির সাথেই যাবো আজকে আমরা আমতা রামসাধন কলেজে। আর আজকে খুব ফুল এনজয় হতে চলেছে আর ভিডিওটা স্পেশাল হতে চলেছে, তো ভিডিওটা বিনা স্কিপ না করে দেখতে থাকো। আর আরিয়াদির গান কে কে শোনো বা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি অনেক অনেক ভালো। আরিয়া আরিয়াদির সাথে আজকে খুব এনজয় করবো, আড্ডা দেবো, খুব মজা হবে। চলো চলো ভিডিওটা দেখতে থাকো। ওকে, আমার কথাগুলো কেন তুলতে যাচ্ছে আমি
ভালো ভালো আছো? ভালো স্টাইল করেছিল তখন আমাদের এ ছিল, নামটা জাপানিটা ভুলে যাচ্ছি, জাপানি।
না না বড় না, ছোটোখাটো ইউটিউবার সবসময় হয় না। আমি তো সো ফাইনালি আমরা কলেজের কাছে পৌঁছে গেছি।
এই নালে এই পুলিশের গাড়ির পাশটাতে করে দাও।
আর দাদা গাড়ি, দিদি একবার হাই কর দাদা, হাই, thank you. তো ফাইনালি দিদি দিদিদের গাড়ি করে যাচ্ছে আর কলেজের সামনে চলে এসেছি। তো চলো ভেতরে গিয়ে দেখাও। আর আজকে খুব মজা হতে চলেছে।
হ্যাঁ ওখানে এরকম একটা সেফটি জায়গা আছে, মেন রোডের ওপর গাড়ি।
আর কিছু নেওয়ার নেই।
এটি পাচ্ছে সুমন খাড়া। একটা জোরে করতালি সকলে। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
সানগ্লাসটা ওরে
না রোদ্দুর আছে, ফুল স্টেজ।
চলছে হারাধন ঘোষ মেমোরিয়াল অ্যাওয়ার্ড। এরপর আমরা চলে যাব বিএ অনার্স। বিএ অনার্স
তো ফাইনালি চলে এসেছি আর দিদিরা এন্ট্রি করছে।
পাল দিয়ে দেবো।
আর দিদিও ব্লগ শ্যুট চলছে।
Haradhan Ghosh memorial award দিয়ে সম্মানিত করা হলো। এখন আমাদের কলেজের প্রত্যেক বছরের ন্যায় এবছরও সবুজের অভিযান ছাত্রছাত্রী
অনেক তাড়াতাড়ি পাঠিয়েছি, আমি বললাম না মিনিমাম চারটে স্টেজ দেবে।
তো ফাইনালি আমরা এন্ট্রি করছি। আর দিদি একটা ব্লগ শ্যুট করে নিল। দিদি মানে দিদি তো ভিডিও করে তোমরা জানো, আর দিদি ভিডিও শ্যুট হয়েছে। আর আমরা ফাইনালি এন্ট্রি করছি এখন দিদির সাথে।
এরপর যে সকল ছাত্রছাত্রীরা এই সবুজের অভিযান সংগ্রহ করতে চাও তোমরা লাইব্রেরিতে যোগাযোগ করবে, সম্পূর্ণ বিনামূল্যে সবুজের অভিযানটি লাইব্রেরি থেকে।
দিদিরা চলে এসছে, ওখানে বসেছে আপাতত, আমরা বসে আছি এখানে, আর একটু আলোচনা চলছে ওদের মধ্যে, আর আমরা বসে বসে এখন গল্প করবো। এখানে যারা আমরা আজকে প্রোগ্রামে যারা যারা আছে, এখানে হচ্ছে সেই রুমটা, আর এখানে বসে সবাই উপস্থিত রয়েছে। আর নাম আমি সবাইকে চিনি না হয়তো, বাট আছে।
ঠিক আছে,
আরে
ছিল না, দাদার পায়েই পড়তো।
সাবধানে।
ঠিক এদিকে।
আপনি তোমাদেরকে বলেছিলাম, বলে বলে এরকম ক্যান্সেল হয়ে গেলে খারাপ হয়ে গেল না বিষয়টা, খারাপ লাগছিল। আমি সৌরভ বলছে যে এরকম এরকম ব্যাপার, আমি বললাম কী হবে, আর যা হয়েছে হয়েছে, আবার কি হবে, আবার নেক্সট টাইম আবার দেখতে আবার দেখা হয়ে গেল।
ও আমারও হয় এই প্রীতমকে নিয়ে কি বলবো।
দিদির জন্য
মাঝখানে আবার এই সিরিয়াল অফিস ফাফিস রাখি।
দিদির জন্য স্পেশাল করে নিয়ে আসা হয়েছে।
দিদির জন্য স্পেশাল। খাও খাও চকলেট
এদিকে আমাদেরকে একটু দেখা বাবা।
খাও না, লজ্জা করছে কেন?
আরে ভাইরাল ওরকম জিনিস নয়, যে কোনো জিনিস ভালো খুব ভালো ভাইরাল হয়, নাহলে খুব খারাপ ভাইরাল হয়।
সকাল থেকে যা ফোন এসছে সেদিন প্রথম ফোন করে তোচন দা কি হয়েছে জুবিন, হলে এই ব্যাপার।
সব দিদির ফ্যান ফলোয়ার্স চলে এসেছে ছবি তোলার জন্য, দেখতে পাচ্ছি বিরাট লাইন পড়েছে ভাই ছবি তোলা। ওই সৌরভ আমার সাথে একটা তুলে নেবো লাস্টে ভাই, যে কেউ আমরা তুলবো লাস্টে যাওয়ার সময়, কারণ লোককে দেখা দেবে না। কি বলছো? তো আমাদের ফাইনালি ফটো তোলা হয়ে গেছে। না যা ভিড় হয়েছিল আমি ভাবলাম আমি হয়তো চান্স পাবো না, কিন্তু ভাই চান্স পেয়েছি, ছবিটা তুলে নিয়েছি দিদির সাথে।
ওর সঙ্গে আমার দীর্ঘ এক থেকে দেড় বছরের আলাপ, ঠিক আছে? মানে আমি খুব ও হচ্ছে বলে যে মাঠে খেলা দেখতে যাবো, আমি বলি চেষ্টা করি যে আমি বললাম ঠিক আছে তোমায় ডাকবো, তো কোনোভাবেই আমাদের দেখা সাক্ষাৎ হচ্ছিল না। তো লাস্ট আমরা রামসদয় কলেজে সতে এসেছি, তো ও আমার সঙ্গে দেখা করেছে, তারপর আরিয়ার সঙ্গে দেখা করেছে। আরিয়ার সঙ্গে ওর সাত বছর পর দেখা, আর আমার সঙ্গে দেড় বছর পর দেখা। আমাদের ও ও আমাদের হাওড়া আরিয়া সিং ফ্যান ক্লাবের,
আর জিৎদার সাথে চার বছরের সম্পর্ক আমাদের,
হাওড়া আরিয়া সিং ফ্যান ক্লাবের মানে গুরুত্বপূর্ণ একটা সদস্য,
সদস্য
সদস্য।
প্লাস ওই ফ্যান ক্লাবটা ওই দেখে পুরোপুরি। তো যারা যারা ওকে চেনো আর আমাদের চেনো, একটা কথা তোমাদের সবাইকে বলে দিই, হাওড়া আরিয়া সিং ফ্যান ক্লাব আমাদের সবার হাত ধরে প্লাস ওর হাত ধরে এগিয়ে যাচ্ছে, আমরা আরো এগিয়ে যাব। আর কি বলবো,
আর দিদির গানগুলো কেমন লাগছে সবাই বলবে, আর দিদির গানগুলো দিদিকে ভালো করে সাপোর্ট করো।
আমরা চলে এসেছি আর আধ ঘন্টা পর আমরা সেজে
আর
আর দিদির ইউ দিদির ফেসবুক চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল, ফেসবুকটা
উঠবো।
ফেসবুকে হ্যাক হয়ে গেছিল,
পাঁচ লাখ সাবস্ক্রাইবার ছিল, সেই ফলোয়ার্স ছিল পাঁচ লাখ ফলোয়ার্সের মতন, সেই ফেসবুক প্রোফাইল বা পেজ যেটাই বলো না কেন ওটা হ্যাক হয়ে যায় একান্তের দ্বারা। তারপরে আমরা আবার নতুন করে শুরু করি, সবার হাত ধরে আমরা আবার ফিফটি ফিফটি ফাইভ কে আজকে হয়ে গেল। তো আমরা আরো এগিয়ে যাবো।
মানে অনেক
তা হাওড়া আরিয়া সিং ফ্যান ক্লাব, তাদের মেদিনীপুর আরিয়া সিং ফ্যান ক্লাব এবং যত আরিয়া সিং ফ্যান ক্লাব আছে আমরা সবাই একসাথে হয়ে আবার এগিয়ে যাবো। আমরা লক্ষ্যের দিকে।
তাড়াতাড়ি সাবস্ক্রাইবার আমাদের বাড়াতে হবে।
সবাই সবাই পাশে থেকো।
সাপোর্ট করো, এটাই তোমাদের থেকে আশা করি। আর তোমাদের ভালোবাসাতে আমাদের এগিয়ে যাওয়ার পথ, তাই তো?
হয়ে যাবে। খাই বেশি।
এবার দিদির দিদির
আর দিদি কি বলছো বলো,
আমি আর কি বলবো, আমার ঘুম পাচ্ছে।
তোমার দর্শকদের কিছু একটা তো বলতে হবে দিদি।
দর্শকদের ও হ্যাঁ, আমার তো ফেসবুক হ্যাক হয়ে গেছিল, সবাই জানে তো। নতুন করে একটা পেজ খুলেছি আরিয়া অফিসিয়াল, ওখানে সবাই গিয়ে ফলো করে দিও, তাহলে রেগুলার আপডেট তোমরা পাবে। আর আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে এভাবেই সাপোর্ট করো।
তো দিদির বক্তব্য এটুকু ছিল। আর দিদিকে সব সম্পূর্ণ ভালোবাসা দিয়ে, আর দিদির গানগুলো অবশ্যই সবাই শুনবে, কারণ দিদির ভয়েসটা আলাদা লেভেলেরই ভাই, সত্যি সিরিয়াসলি। তারপর এরপর আবার কাঁথিতে শো আছে, স্টেজ শো আছে ওখানেও। তো দিদি বেশিক্ষণ থাকবে না। আর দিদির সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো। অনেকদিন ধরে ইচ্ছা ছিল দিদির সাথে দেখা করার, বাট হয়ে উঠছিল না সময় সব কিছু। তো আজকে আমতা রামসাধন কলেজে, আর সেই জন্যই দেখাটা হয়ে গেল। তো চলো ভিডিওটা দেখতে পারো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আগে আসো, কেমন লাগছে বলো, গাড়ি নিয়ে বেরিয়েছো লং ড্রাইভে?
ट्रॉफी लेके चला जाएगा यार। तो चलिए आइए, इस बार आप सभी के लिए जाने पहचाने कलाकार यूट्यूब में जिसका टी आर पी सबसे ज्यादा है, आइए उनके साथ मिलते हैं, झूमते हैं, साथ में खुशियों में झूम उठती है आप सभी के चाहते YouTube queen one and only Ariya Singh.
জিততে গেছে। এইদিকে দিদির ব্লগ চলছে, শুট চলছে অলরেডি। রোহন দা আছে সবসময় ক্যামেরাম্যান।
এইটুকু ভালো, আর একটু চিৎকার চাই, ভালো তো বাস বাবা। তো ডান্সের জন্য কারা কারা রেডি আছে একটু দেখতে চাই। বাবা হ্যাঁ আচ্ছা, thank you. তো ডান্স নাম্বার গানেই একদম প্রথম থেকেই যাচ্ছি
হ্যাঁ হ্যাঁ বাবা কি হাসছে গো তোমরা।
যে সকল ছাত্রছাত্রীরা চেয়ারের উপরে উঠে বসে আছো, দাঁড়িয়ে আছো,
আসছে না, গ্রুপ টেকে ফটো।
সমস্ত সুন্দরী কমলাদের জন্য। ওকে, তো আমার সুন্দরী কমলার রেডি আছে তো? তো আমার সাথে একটু গাইতে হবে গলা মিলিয়ে। ওকে, তোমরা দেখো গো আসিয়া, তারপর লাইনে কি সবাই যেহেতু শাড়ি পরে এখানে সুন্দর করে নাচতে হবে। ওকে চলো। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, মনুকা মাথায় দিল ঘুমটা, এই নেচে নেচে কলি সবাই, এই নেচে নেচে।
বাহ, তো ariya আছে আমাদের মধ্যে অনেক।
ভট্টাচার্য মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের ছাত্র সংসদের সভাপতি ও আজকের নবীনবরণ অনুষ্ঠানের সভাপতি।
তো আপনি গেছে মনে হচ্ছে, তাই তো?
নিচে দিদি নিচে যাবে
তোমরা কি সেকেন্ড না থার্ড? হ্যাঁ বুঝতে পেরেছি।
তো উপরে স্টেজের প্রোগ্রাম চলছে কন্টিনিউ, আর দিদি এখন যাবে নিচে, মানে দর্শকদের কাছে যাবে।
হ্যাঁ
আর চলো, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবো অবশ্যই।
নিচে যাবে। আর যারা চলে যাচ্ছে দুঃখের সঙ্গে ক্ষমা করে দেবেন আমাদের।
লাইভ করছিস? লাইভ কর।
তোমরা যা চার বছর আমাদের জ্বালিয়েছো ওর জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু তোমাদের আমরা ভুলবো না। কারণ এখানে লেখা আছে যে আমাদের নবীনদের বরণ করা, তারপরে কি ভাই?
ও ভাই, তো ভাই স্টেজে উঠে হোমপাদমি করছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। তো দিদির হচ্ছে এটা লাস্ট গান হয়ে গেছে, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে হয়ে গেছে।
আচ্ছা, যারা দাদারা বলছে একটু, যারা ম্যানেজমেন্ট করছে তাদের কথাটা একটু শুনতে হবে, নাহলে অনুষ্ঠান পরিচালনা করা যাবে না।
আর দিদির এটা লাস্ট গান হচ্ছে, এই গানটা শেষ করলেই আমরা যাবো বাড়ির দিকে রওনা দেবো, আর দিদিও বাড়ির দিকে যাবে।
না
দিদি গাড়ি করে আমাদের গাড়িটা রাখা আছে আমতা ওখানে রাখা আছে, আমরা বাইকে করে এসেছিলাম, গাড়িটা নেবো, দেন আমরা বাড়ির দিকে যাবো আর দিদি চলে যাবে।
এত এত স্টুডেন্ট সবাইকে ম্যানেজ করতে হচ্ছে, এত বড় অনুষ্ঠান, তার মধ্যে গেস্টরা আসছে, সব দিকেই ম্যানেজ করতে হচ্ছে।
আর আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিও। আর চলো এই ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, তো দেখতে থাকো। দাদা ভালো আছেন? আর দিদির সাথে এসেছিলাম। তো ফাইনালি অনুষ্ঠান কমপ্লিট, মানে দিদি শো এতটুকুই ছিল, এবার আবার অন্য সিঙ্গার উঠবে। তো আপাতত এখানে বন্ধ হচ্ছে, আর এখানে ছবি তুলছে দিদির সাথে।
সত্যি কথা বললে এতগুলো ছেলেকে আমি যদি একটা মেয়েকে আমি
এই ভিডিওটা অন।
না না বেরোবে একটু গাড়িটা একটু সরা দাও দাদা।
তো ফাইনালি শেষ করে অনুষ্ঠান শেষ, এবার আমরা গাড়িটা চলে এসেছি। দাদা তার বাড়ির দিকে হলে দিদি
তো বাড়ি বাড়ি যাওয়ার পালা, ভালো থেকো সবাই।
যা সেট যা ধুলে ভর্তি করে দিয়েছে গাড়িতে, যা সেট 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 সেট।
জ্যাকেটটা দিয়ে ভালো করে তালা না।
এটা আচ্ছা গাড়িটা আগে বার ঘুরিয়ে নাও, যেতে ঢুকে পড়ো।
হ্যাঁ, আমি ওই স্ট্যান্ডে আমাদের বাইক আছে।
স্ট্যান্ডে ছেড়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, স্ট্যান্ডে
রোহনদা লাসি
রোহনদা আবার তাহলে দেখা হচ্ছে পরে।
ভালো থেকো সবাই।
তো আবার তো
যাবো একদিন যাবো, আমরা সব ওই কলকাতাতেই থাকি, সপ্তাহে একদিন এখানে আসি।
আমি বেলঘরিয়াতেই থাকি। বের থাকো, বের আমার বাড়ি বেলঘরিয়া, দু
আচ্ছা আচ্ছা
হ্যাঁ জানি তো।
নম্বর গেট, আমি চিনি সব।
চলো চলো আসো আসো।
ঠিক আছে, ওর ষোলোতে নাম্বার নিয়ে আমার কন্ট্যাক্ট করো।
ঠিক আছে।
আমরা স্ট্যান্ডে নেমে।
তো আপাতত ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে। তো আজকের মতো এখানে এন্ড, টাটা বাই বাই। হ্যাঁ আমি যাবো।